এটি একটি যুক্তবর্ণ শেখার চার্ট। শিশুরা যুক্তবর্ণগুলো ভেঙে লিখতে অনেক সময় অনেক সমস্যা হয়, তাদেরকে এই চার্টের মাধ্যমে যুক্তবর্ণ শেখানো সম্ভব। আমরা যদি এরকম একটি বোর্ড তৈরি করি এবং এরকম যুক্তবর্ণগুলো এখানে রেখে দিই, তখন আমরা যদি তাকে বলি একটি যুক্তবর্ণ দেই, এভাবে একটি যুক্তবর্ণ দেওয়ার পর তাকে যদি আমরা বলি যে ওই ওইখান থেকে এই বর্ণটি লিখে দুটি বর্ণ এখানে বসাও, তখন তারা চিন্তা ভাবনা করবে এখানে আছে প, পয় তয়, এখান থেকে প আনবে। এভাবে প্রথমত তারা পটা বসিয়ে নেবে, তারপর তারা তো আনবে, এই তোটা এখানে বসিয়ে নেবে। আবার যদি আরেকটি যুক্তবর্ণ আমরা তাকে দেই, তখন এভাবে যদি আমরা দেই তাহলে আরেকটি আরেকজন চিন্তা ভাবনা করবে যে সে তালিব্য স ও ফলা, এখান থেকে তালিব্য স তালিব্য সটি আনবে এবং এখান থেকে এই বফলার এই বটি এইখানে বসিয়ে দেবে। এভাবে আমরা যুক্তবর্ণ শিশুদের যুক্তবর্ণটি শেখাতে পারবো।